আজকে তৈরি করে দেখাবো ফেলান্না বইয়ের তেলান্না recipe. কি বুঝতে সমস্যা হচ্ছে?
আচ্ছা, তৈরি করে দেখাবো লাউ খোসার ভাজি।
ভাজিটা যদিও সিম্পল, তবে খেতে অসম্ভব ধরনের মজা হয়েছিল।
আর ভাজিটা করার জন্য একটা লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। ছাড়ানোর সময় অবশ্যই একটু মোটা করে ছাড়াবেন। আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে
একটা ধারালো ছুরি বা বটি দিয়ে চিকন চিকন করে কেটে নিতে হবে। চাইলে এগুলো কিন্তু গ্রেটও করতে পারেন। সবগুলো লাউয়ের খোসা চিকন করে কেটে নেওয়া হয়ে গেলে
এগুলো একটা সাইডে রেখে দিব।
যেহেতু লাউয়ের খোসা একটু মোটা, এই জন্য চিকন চিকন করেই কেটে নিতে হবে।
এবার চুলে একটা প্যান বসিয়ে
দিয়ে দিব বেশ কিছুটা রান্নার তেল। তেলটা একবারেই দিতে হবে, কারণ পরবর্তীতেও প্রয়োজন হবে। আর দিয়ে দিব দুইটা গোটা শুকনা মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়ে এর সাথে অ্যাড করে দিব প্রায় কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এর সাথে অ্যাড করে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ, যেগুলো আমি মাঝখান থেকে ফেলে নিয়েছি। এবার সময় নিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যে পর্যায়ে দেখবেন পেঁয়াজগুলো একটু লালচে হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে কুচি করে রাখা লাউয়ের খোসা। চাইলে লাউয়ের খোসাগুলোকে আগে কিছুটা লবণ আর পানি দিয়ে ভাপ দিয়েও নিতে পারেন, তবে একই প্যানে রান্না করলে স্বাদটা অটুট থাকে। এর সাথে দিয়ে দিব কয়েকটা আলু, যেটা আমি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে তলা থেকে কিছু পুড়ে না যায়। আর একে একে স্পাইস অ্যাড করার পালা। দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। চাইলে জিরা বাটাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে তিন চার মিনিটের মতো সময় নিয়ে একটু ভেজে নিব, যাতে করে এর পানিটা শুকিয়ে আসে। আর পানিটা যখন পুরোপুরি টেনে আসবে, ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি, যাতে আলু আর খোসা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। যে পর্যায়ে দেখবেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে, হালকা একটু গায়ে পানি আছে, ঠিক সে পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব কিউব করে কেটে নেওয়া দুইটা ছোট সাইজের টমেটো। আপনারা চাইলে বড় সাইজ হলে একটা টমেটোও ব্যবহার করতে পারেন। এবার নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে চুলার আগুন আবার মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে টমেটোটা হালকা একটু সেদ্ধ হয়ে আসে, কারণ পাকা টমেটো সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আর এই তো ঢাকা খুলে নিব। এ পর্যায়ে ঢাকার কোনোই প্রয়োজন নেই। নেড়ে চেড়ে ভালো মতো একটু গায়ের পানি শুকিয়ে নিব। যে পর্যায়ে দেখবেন নিজে একটু লাগা লাগা হয়ে গিয়েছে, ঠিক সে পর্যায়ে দিয়ে দিব দুইটা ডিম। চাইলে ডিম দিতেও পারেন, আর ডিম ছাড়াও ভাজিটা খেতে কিন্তু ভালোই লাগে, তবে আমার কাছে কেন জানি ডিম দিয়েই বেশি ভালো লাগে। এবার ডিমটা ভাজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে মিনিট চার পাঁচেকের মতো ভেজে নিব। যে পর্যায়ে দেখবেন ভাজি থেকে তেল ছেড়ে দিয়েছে আর এরকম একটু ঝরঝরে হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে বুঝে যাবেন ভাজিটা কিন্তু একদম তৈরি। গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করলে ভীষণ ভালো লাগে। চাইলে সকালের নাস্তায় রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব ধরনের মজা হয়। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। recipe ভালো লাগলে পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।